আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, ভালো আছি।
ভালো আছেন না? নাম কি আপনার?
সুমায়া।
সুমাইয়া, সুন্দর নাম। বাবা মা আছে?
নাই, বাবা মা নাই,
হ্যাঁ, কই কি ভাই বোন আছে নি?
ভাই বোনও নাই, আমার দাদির কাছে থাকে
দাদির কাছে থাকেন একাই না?
একাই।
আচ্ছা, দাদা আছে?
দাদা নাই, আমার দাদিটা
দাদিকে নিয়ে কোন জায়গায় থাকেন?
দাদি নিয়ে থাকে ঘর মানুষের বাড়ি।
ঘর বাড়ি থাকেন ঢাকায়?
হুম।
গ্রামে বাড়িঘর আছে?
গ্রামের বাড়ি ঘর রংপুর।
রংপুরে না? পড়াশোনা করছেন?
পড়াশোনা করি নাই,
তো কি করছেন এতদিন?
কিছু কিছু করি নাই, কাজ করছি খালি, যে সেলাই মেশিনের কাজ, মানুষের বাড়ি বাড়ি, মানুষের বাড়ি বাড়ি কাজ করছে।
কিছু করেন? কাজ কাম করছেন? কি কাজ করছেন? হাতের কাজ জানেন না?
না জানি,
জানেন? কি কাজ জানেন হাতের?
এই যে সেলাই মেশিন কাজ জানি।
তো মেশিন নাই?
মেশিন নাই, মেশিন বেঁচে ফেলছে আমার দাদির জন্য।
কে বেঁচে লাইছেন? আহা,
আমার দাদি অসুস্থ ছিল তো, তার জন্য বেঁচে আছি।
ওই দাদি অসুখ হয়ে গেছে, পরে দাদির মেশিন বেচে দাদি চিকিৎসা করছেন, খুব ভালো। তো এখন নিজের জন্য ভাবেন কি ভাবেন?
এখন আমার নিজের জন্য ভাবি যে আমি একটা মনের মতন মানুষ চাই ভাই, যে আমার খারাপ কে আমার খারাপ।
হ্যাঁ, নিজের জন্য মানে একটা ভালো মানের মানুষ পেলে বিয়ে শাদী বসবেন।
হুম।
এতদিন বসেন না বিয়ে শাদী? বিয়ে শাদী বসেন না এতদিন?
কেন
কই বিয়ে শাদী বসছেন কি না? না, বয়স তো পার হয়ে গেছে গা, বিয়ে শাদী বসেন না কা?
না, আমার বিয়ের সাথে হই নাই। বিয়ে করে না কেউ, গরিব দেখে হেলা করে, কালা দেখে হেলা করে।
যৌতুক চায়, যৌতুক মতুক চায়।
হুম, যৌতুক চায়।
আহা, কষ্টের জীবন। তো এখন ওই যে দাদিকে নিয়ে থাকতেছেন না, তা আপনি চলে গেলে দাদির কি হবো?
হুম। চলে গেলে কি দাদির নিয়ে থাকবো। আমার যদি মনের মতো একটা ভালো মানুষ পাই, আমার বিয়ে করবো, যে আমার পাশে থাকবে, হেল্প।
হ্যাঁ, মানে দাদিকে নিয়ে থাকতে চান আর কি। তার মানে বিয়ে করলে আপনার কাছে এসে থাকলে ভালো হইব আপনার জন্য, না?
হুম। হুম।
বুঝতে পারছি। যোগাযোগ করবে কিভাবে?
আমার নাম্বারে।
নাম্বার বলতে পারবেন না? না বলতে পারবেন?
হুম, বলতে পারবো না, বলে দেন।
আমি বলে দিতাম। আচ্ছা, কি নাম বললেন আপনার?
সুমায়া।
সুমাইয়া। দর্শক, সুমাইয়া নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে 01997263835। নাম্বারটা আবার বলতেছি 01997263835। এটা হচ্ছে এই যে সুমাইয়ার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা সুমাইয়া, তো এই যে নাম্বার দিচ্ছেন, কিছু কথা বলছেন, অনেক ভয় পাইতেছেন না? ভিডিও তো আর করেন নাই মনে করছেন?
করি নাই তো জীবনে।
আচ্ছা, আর আমরা দোয়া করি আর যেন না করা লাগে, একটা ভালো মানুষ পাশে দাঁড়াইলে আর করেন না, ঠিক আছে?
হুম।
তো এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইরা অনেক কথা জানতে চাইবে, এখন তো ভয় পাইতেছেন, বলতে পারতেছেন না, আমরা জিজ্ঞেস করতে পারতেছি না। দর্শক ভাইদের সাথে যখন বাসায় থাকুন ফোন দিলে ভালো করে কথা বলি না।
হ্যাঁ, ভালো।
ভিডিও শেষ করবেন আর কিছু বলবেন?
হুম।
হ্যাঁ,
খারাপ যে আমার খারাপ কথা বলবে না, আমার পাশে থাকবে, আমার ভালো মন নিয়ে যেন বিয়ে করতে পারবে, তার সাথে সারা জীবন থাকতে।
হ্যাঁ, বয়স্ক মানুষ হইলে চলবো?
বয়স হোক বুড়া হোক
কোনো সমস্যা নাই, মানুষ একটা ভালো মানুষ হইলে হয় না?
না। হ্যাঁ, একটা ভালো মনের মানুষ হলে হইব।
ঠিক আছে, ওকে, খুব ভালো। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।